বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। মার্কেট প্লেস ছাড়াই হাজার হাজার বায়ার খুঁজে নিন, তাও আবার এক ক্লিকে। আজকে বায়ার হান্টিং যারা করতে চান তারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, আপনি এক ক্লিকেই বায়ার জেনারেট করতে পারবেন। এই প্রসেসটা আমি আপনাদের শিখিয়ে দেব আজকের ভিডিওতে। Out of marketplace buyer hunting করতে চাইলে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি সরাসরি ক্লায়েন্ট বায়ার খুঁজে বের করবেন যাদের আপনার সার্ভিস দরকার। একটা মনে রাখবেন, যাদের আপনার সার্ভিস দরকার এবং তাদের সাথে যোগাযোগ করবেন। Out of marketplace buyer hunting করার উপায়গুলো আমি শিখিয়ে দেব। গুগল সার্চ দিয়ে ক্লায়েন্ট খোঁজা যায়। এক্সাম্পল যেমন আমি দিচ্ছি, দেখুন প্রত্যেকটা এক্সাম্পল আপনি দেখবেন এবং আজকে বেস্ট টিউটোরিয়াল হতে যাচ্ছে আজকের ভিডিওটা। আপনি কি করবেন, আপনি এই দুইটা কমা নেবেন, দুইটা কমা নিয়ে লিখবেন বেস্ট BEST। যেমন আমি যেমন দেখিয়ে দেই সেমনই করবেন আপনারা। দেখুন বেস্ট, ধরুন আমি রিয়েল এস্টেট বিজনেস করব, বিজনেসম্যানদের খুঁজবো। Best real estate REAL ESTE estate company, real estate company, C বড় হাতে লিখবেন, company PANY। আমি যা যা লিখব ঠিক আপনারা তাই তাই লিখবেন। কোম্পানি ইন আপনারা বিজনেস করতে চান সেই বিজনেসগুলো ইউকেতে খুঁজবো, UK, তারপরে আবার এই যে আমি এই দুইটা কমা ব্যবহার করব, তারপরে আবার স্পেস দিবেন, প্লাস একটা প্লাস লিখবেন, প্লাস প্লাস দিবেন, প্লাস দেওয়ার পর আপনারা এখানে আবার একটা কমা দিবেন, দুইটা আবার স্পেস দিবেন, স্পেস দিয়ে দুইটা কমা দিবেন, দিয়ে এখানে লিখবেন কন্ট্রাক্ট ইমেইল, স্পেস দিয়ে, স্পেস দেওয়ার দরকার নেই, এখন লিখেন কন্ট্রাক্ট, কন সি বড় হাতের লিখুন, কন্ট্রাক্ট TACT contract কি লিখবেন? ইমেইল, ই বড় হাতে লিখুন, EMAIL, email লিখে দুইটা কমা দেন। ওকে, এখন আপনারা এন্টারে হিট করুন। ওকে, এন্টারে হিট করার পর আপনারা যেটা দেখতে পারবেন সেটা হলো আপনার সার্ভিস অনুযায়ী YouTube SEO, video editing, web design, সেই ইন্ডাস্ট্রি ব্যবসা খুঁজবেন আপনার সার্ভিস অনুযায়ী। আমি যেমন খুঁজতেছি। এখন এটা খোঁজার পর আমি কি করব? ওকে, এটা খোঁজার পর আমার কাজ হবে, ওকে, আমার কাজ হবে, দেখুন এগুলো আসলো। এখন রিয়েল এস্টেট অপরচুনিটি, এখন ইমেইল আমরা কিভাবে এখানে এই যে ইমেইল আমাদের সামনে দেখা দিবে, হাজার হাজার ইমেইল আমাদের সামনে দেখা দিবে এক ক্লিকেই। ওকে, এদের কিন্তু ইমেইল আছে, যেগুলো ওয়েবসাইটে ইমেইল আছে সেই ওয়েবসাইটগুলো আমার সামনে কিন্তু অলরেডি এসে গেছে। আপনি কথাটা বুঝতে পেরেছেন? আপনি যদি না বোঝেন আপনি এখন কি করবেন, এগুলো কপি করবেন, জাস্ট এগুলো কপি করেন, এগুলো কপি করেন, কপি করে ইমেইল এক্সট্রাক্ট নামক একটা সফটওয়্যার আছে, একটা এক্সটেনশন আছে, সেখানে আপনারা যদি এই কপি পেস্ট করেন তাদের ইমেইল আপনারা পেয়ে যাবেন, আপনারা তাদের ইমেইল পেয়ে যাবেন। ধরুন ইউকে লোডজি উইথ প্রেসেন্সিয়াল উইনে, এখানে যদি আমরা ক্লিক করি বা এখানে যদি আমরা এরা স্পন্সর চালু করেছে, এখানে যদি ক্লিক করি এগুলো আমরা অরিজিনাল বায়ারের পৌঁছে যেতে পারবো। তার কারণ তারা কি করে, তারা রিয়েল এস্টেট বিজনেসের জন্য অ্যাড স্পন্সর চালু করেছে। এখন তাদের সাথে যদি আমি যোগাযোগ করতে চাই, কিভাবে ওদের সাথে আমাদের যোগাযোগ করতে হবে? এরা একেবারে রিয়েল বায়ার, আর একটা বায়ার যদি আপনি পান লাইফ সেটেল হয়ে যাবে। দেখুন আপনি যদি কন্ট্রাক্ট আছে যান, কন্ট্রাক্ট আছে গেলে এদের আপনি ডাইরেক্টলি মেসেজ করতে পারবেন, মেসেজ করতে পারবেন। আমরা তাদের সাথে কিভাবে যোগাযোগ করব দেখুন, আমরা তার এই যে এই নামটা ক্লিক করব, কপি করুন, কপি করে পেস্ট করুন, পেস্ট করে স্পন্সরে আসুন, এসে এই যে property development, Panama real estate development, এখন আমরা যদি এখানে ওপেন করি, দেখুন অরিজিনাল বায়ার কিন্তু আমরা পেয়ে যাব। এখন এরা কিন্তু রিয়েল এস্টেট বিজনেসের জন্য কি করতেছে, তাহলে তাদের কাছে আমি কিভাবে পৌঁছাবো এটা আমি বুঝতেই পারতেছি যে তাদেরকে আমি ফ্রিতে অফার করব যে আপনার রিয়েল এস্টেটের জন্য এত টাকা খরচ করতে হবে না, আমি আপনাকে ফ্রিতে অর্গানিক উপায়ে আপনি যে কাজ জানুন না কেন সেই কাজকে আপনি কি করবেন। দেখুন আমি যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করি তাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারবো। দেখুন তাদের সাথে আমি সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে ওপেন করতে পারবো। দেখুন আমি যদি চ্যাটে ক্লিক করি, আমি যদি তাকে হাই বলি, এখানে আমি ডাইরেক্টলি সেই বায়ারের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি। দেখুন এখানে তারা কিন্তু আমাকে প্রোভাইড করেছে তাদের কি, তাদের যে সার্ভিসটুকু তারা আমাকে প্রোভাইড করেছে। আমি তাকে হাই বলবো, যদি সে লাইনে থাকে তাহলে আমার সাথে সরাসরি কি করবে, ডিল করবে যে আপনি কি এই সার্ভিসটা চান, এরকম ডিল করতে চাইবে। কিন্তু আমি তার সাথে ডিল করব না, আমি তার সাথে এই যে হাই হ্যালো বলবো, সে যদি আমার কাছে বিক্রয় করতে চায় সে অবশ্যই আমাকে হাই হ্যালো বলতে চাইবে। আমরা সেটা না করে সেটা আমাদের অফার তাকে প্রোভাইড করব। দেখুন আপনার কাছে সে অবশ্যই কাজ দেবে, এটা 100%। আমি হাই বললাম এবং তাকে আমি ভালো মন্দ জিজ্ঞেস করব। ওকে, আমরা একটা বায়ারকে পেয়ে গেছি, একে হোয়াটসঅ্যাপে কানেক্ট পেয়ে গেছি। এখন আমরা কি করব, আরও বায়ারকে খুঁজবো। দেখুন আমরা একটা পেয়ে গেছি, আমরা যদি এটা ওপেন করি, এটা যদি ওপেন করি, এদের কন্ট্রাক্ট আমরা খুঁজবো, এদের কন্ট্রাক্ট আমরা খুঁজতে চাইবো। এরা যে স্পন্সর চালু করেছে এদের হোয়াটসঅ্যাপ আছে, সব আছে, তার কারণ তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। দেখুন এদের কন্ট্রাক্টে যখন আমি যাব, এদের কন্ট্রাক্ট ইমেইল আছে, এদের কন্ট্রাক্ট ইমেইল আপনি কোথায় পাবেন, আপনি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, কোথায় পাবেন। দেখুন আমি অবশ্যই আপনাদের এই টিউটোরিয়ালে আপনাকে বায়ার খুঁজে দেবো ইনশাল্লাহ। দেখুন কিভাবে আপনি এই যে এই নামটা কপি করুন, এই নামটা কপি করুন, কপি করে এটা কি করুন, ওপেন করুন। এটা ওপেন করার পর এই যে রিয়েল এস্টেট বিজনেসটা আমার সামনে শো করবে, এই যে প্রথমটা, এটা ওপেন করুন, এটা ওপেন করুন। দেখুন এটা ওপেন করার পর আমরা কিন্তু অটোমেটিকভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইব। আমরা ভিজিট ওয়েবসাইট চলে যাব। দেখুন এভাবে যদি আমরা স্পন্সর ধরে ধরে যদি একটা বায়ারকে স্পন্সরের ঘাঁটি থেকে নামাতে পারি, ফ্রিতে সার্ভিস অর্গানিক উপায়ে যদি তার লিড এনে দিতে পারি, আমরা যেহেতু ডিজিটাল মার্কেটার, ইউটিউব ম্যানেজার, যে কোনো সার্ভিস প্রোভাইড করে থাকি, তাহলে আমরা এখানে সফল হব 100%। দেখুন এটা তাদের কি, এটা তাদের ওয়েবসাইট। আমরা ফেসবুকে গেলে তার ইমেইল পেয়ে যাব, হোয়াটসঅ্যাপ পেয়ে যাব, 100% এগুলো পাবোই ইনশাআল্লাহ। দেখুন এই যে তাদের ইমেইল, এই যে অরিজিনাল ইমেইল, এই যে তাদের হোয়াটসঅ্যাপ, আমরা যদি ক্লিক করি তাদের হোয়াটসঅ্যাপে চলে যাব। ওকে, আমরা যদি ক্লিক করি তাদের হোয়াটসঅ্যাপে চলে যাব। দেখুন এই হোয়াটসঅ্যাপ না, আমরা ফেসবুক থেকে এই হোয়াটসঅ্যাপ ওপেন করব। এটা না, এটা আসে কেন? বা হোয়াটসঅ্যাপটা এই নাম্বার 12, আমরা একটু নিউ চ্যাটে যাব, আমরা নাম্বারটা এখানে অ্যাড করব, অ্যাড করে অ্যাড করতে পারি, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি অ্যাড করে। হ্যাঁ, দেখুন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যখন আপনি পেয়ে যাবেন 100% দেখবেন তাদের কন্ট্যাক্ট আপনি পেয়ে গেছেন। একটা কথা মনে রাখবেন, আপনি যেখানে সময় দিবেন সেখানে অবশ্যই সেখানে কাজ পাবেন। দেখুন আমি যদি এখানে হাই হ্যালো বলি, দেখুন হাই বলি, এই নতুন একটা বায়ার হাই বলি, সে যদি অ্যাক্টিভ থেকে থাকে আমাকে অবশ্যই কি দেবে, আমাকে অবশ্যই তাদের সাথে কথা বলার সুযোগ দিবে।
দেখুন, আমি হাই বলে চলে আসব। তার যদি সার্ভিস থেকে থাকে আমাকে বলবে, আমি তখন বলবো না, আমি ডিজিটাল মার্কেটার, আপনি যে স্পন্সরগুলো চালু করেছেন সেই স্পন্সরের খরচ কমাতে আমি আপনাকে সহায়তা করতে পারি, আমি আপনাকে ফ্রিতে digital marketing করিয়ে দিতে পারি। আমার অনেকগুলো গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেগুলো আপনার লিঙ্ক প্রোভাইড করলে আপনার সেখান থেকে লিড আসবে। এগুলো বুদ্ধি দিয়ে তার সাথে আমি কাজ নেব এবং কাজ করার চেষ্টা করব। এভাবে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করব। দেখুন, তাদের জিমেইলটা আমি সংরক্ষণ করে রাখবো, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি যোগাযোগ করব, তাদের জিমেইল করব আমি। দেখুন, তাদের মেইলেও প্রথমত হাই বলবো। একটা কথা মনে রাখবেন, তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে আপনাকে। সম্পর্ক ফ্রিতে হোক, আপনি যে করে হোক তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে, তাহলে আপনি এই বায়ারগুলোকে আপনার হাতের নাগালে আনতে পারবেন। আমি যেভাবে সার্চ করে দেখালাম এভাবেই আপনারা সার্চ করবেন। ভিডিওটা যারা দেখবেন তারাই উপকৃত হবেন, যারা দেখবেন না তারা উপকৃত হতে পারবেন না। আমি এখানে হাই বলবো, হ্যালো বলবো, হাই বলবো। জাস্ট আমি প্রথমে হাই বলে তার সাথে সম্বর্ধনা বাড়াবো। সে যদি ইচ্ছুক থাকে সে আমাকে উত্তর দিবে, না থাকলে সে আমাকে উত্তর দেবে না। এভাবে আমরা অনলাইন জগতে বায়ার খোঁজাখুঁজি করব এবং বায়ার পাবো। একটা ব্যবসার ভিতর থাকলে আপনি অবশ্যই সফল হবেন। প্রতিনিয়ত যদি এভাবে BuyerHunting করেন অবশ্যই এখান থেকে সফল হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।